বাদামে, তোমার মনে আছে তুমি ভুল করে বাবা বলে ডাকতে? সেটা কিন্তু ভুল না। বাবা! বাদামে, তুমি কি জানো ডাক্তার বাবাই তোমার বাবা, আমার না। বড়, তুমি কি এটা জানো? আমি জানি।
জয়, জয়, ও ও কি কি বললো এটা?
আমিও বিশ্বাস করতে পারছি না রে দিদিয়া।
তুমি জানো, তুমি না আমার বেস্ট ফ্রেন্ড, আমাকে বলনি কেন? কবে থেকে জানো তুমি বলো? আমার সাথে কেন এরকম করলে? আমি তোমার সাথে আর কোনোদিনও কথা বলবো না, যাও। তুমি আমার বন্ধু না, তুমি একদম আমার সাথে কোনো কথা বলবে না। আমি মনে হয় খুব মজা, তাই আমাকে কিছু বলনি। সরি হিংসুকুটি, আমার খুব ভুল হয়ে গেছে। আমি নিজে অনেক পরে জেনেছি, তাই তোমাকে কিছু বলতে পারিনি। তুমি আমার উপরে রাগ করে থেকো না, প্লিজ। আমার সাথে ফ্রেন্ডশিপ ভেঙো না। তোমরা কেউ কিছু বলছো না কেন? দেখো হিংসুকুটি আমার সাথে কথা বলবে না বলছে, আমার সাথে ফ্রেন্ডশিপ রাখবে না বলছে। বিশ্বাস করো হিংসুকুটি, আমি তোমাকে সব বলে দেবো ভেবেছি, কিন্তু বলতে পারিনি। রূপা তোমাকে অনেক কথাই বলতে চেয়েছে, কিন্তু রূপাকে বড়রা বারণ করেছে। আমার উপর প্লিজ রাগ করো না, আমার কোনো দোষ নেই। তোমাকে ছাড়া আমার তো কোনো ফ্রেন্ড নেই হিংসুকুটি। প্লিজ এভাবে বলো না, সরি। এই চোখে বাদামে বড়রা সবাই পচা দুষ্টু, নিজেরা কিছু বলে না, আর তুমি বলতে চাইলে তাও পালন করে। তুমি কি করবে? তুমি তো আমার মতনই ছোট। কি করে আর বলবো তোমায়, আমি তো আর বাবাকে বাবা বলে ডাকতে পারি না, খুব কষ্ট হয়। বাবা যে রেগে যাবে, মানবেই না।
I am sorry রূপা মা, আমার বিশ্বাস করো আমার কিছু করার ছিল না, আর এখনো কিছু করার নেই।
বাবা তোমাকে ভালোবাসে না, আর চায়ও না যে আমি বাবা বলে ডাকি। তুমি এক্ষুনি কি বললে? বাবা চায় না তুমি বাবা বলে ডাকো। ডাক্তার বাবু, তুমি এরম কেন করলে? তুমি জানো বাদামের কত দুঃখ। এই যে বাদামে, তুমি এত কাঁদছো কেন? তুমি তো এত লড়াই করো। আমাকে কেউ কিছু বললে তুমি ছুটে যাও পেছনে, তাহলে এখন কেন কিছু বলছে না? কেন এখন এত চুপ করে কথা শুনছো? কেন শুনলে তুমি কথা? কেন মানলে? আসলে যখন রূপার মা হারিয়ে গেছিল তখন রূপার বাবা রূপাকে হেল্প করেছিল। রূপা রূপার বাবাকে প্রমিস করেছিল যে কোনোদিনই সত্যিটা বলবে না। শুধু আজকের জন্য তুমি রূপার বাবা হবে। রূপার কোনোদিন কাউকে বলবে না তুমি রূপার বাবা, প্রমিস।
রূপা দিদি ভাই, এ তুমি কি বলছো? সূর্য, তুই?
একটা কথা তোমরা মন দিয়ে শোনো রূপা দিদি ভাই, সোনা দিদি ভাই, যে যাই বলুক না কেন, আমি আর তোমার দাদু ভাই সকলকে বলি, তোমরা দুজনে আমাদের নাতনি। আমার কাছে এসো, আমাদের কাছে এসো। আসবে না? কি হয়েছে? আমার কাছে এসো।
না, আমি তোমার কেউ না, শুধু পাড়ামে তোমার নাতনি।
দিদি ভাই,
দিদি ভাই, তুমি একটু হিংসুটিকে বোঝাও না। তুমি বললে না পাতামেও তোমার নাম নেই, তাই বলো ওরা এত কষ্ট করে থাকে কেন? তোমার তো কত কত গাড়ি, কত কিছু আছে, তা ওরা এমন করে থাকে কেন বলো তাহলে? তুমি বোঝো দিদি ভাই।
তুমি ঠিকই বলেছ, আমি সত্যি খুব পচা, মিথ্যে বড়াই করি। আসলে তোমাদের দিদি ভাই কিছুই পারে না, সত্যি কিচ্ছু পারে না।
লাবণ্য, লাবণ্য, বড় বৌমা,
মা, মা প্লিজ আপনি একটু শান্ত হন, আপনি এমনটা বলবেন না।
না দীপা, সোনা দিদি ভাই একদম ঠিক বলেছে, একদম ঠিক বলেছে। আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সোনা দিদি ভাই যে লাবণ্য সেনগুপ্তকে গোটা পৃথিবী অন্য রূপে চেনে, অন্যভাবে জানে, সে আসলে কতটা অক্ষম, কতটা অপারগ, সেটা আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে আজকে সোনা দিদি ভাই। আমি সত্যি কিচ্ছু পারিনি, আমি সত্যি কিচ্ছু পারিনি, আমি কিচ্ছু পারিনি, আমি কিচ্ছু পারলাম না দীপা।
বড় বৌমা, তুমি একটু তোমার মাকে বোঝাও না।
মা কেন এমন কথা বলছো? মা তুমি তো ছোট।
ও তুমি বড় বড়ই বুঝি বাদামি তোমাকে বাবা বলে ডাকতে পারে না।
কি করে বলবো তোমাদের সেসব কথা? মানুষের অবিশ্বাসী হওয়ার কথা কোন মুখে বলবো আমি?
কি হলো বলো?
আমার কাছে কোনো উপায় ছিল না মা। প্লিজ একবার কাছে এসো।
না যাব না, না তুমি বাদামিকে করে দাও, ও তোমার মেয়ে, আমি না।
সোনা বুড়ি, তুমি তোমার কাকার কথা শুনবে না?
তোমরা কেউ ভালো না, কেউ আমার কাছে আসবে না।
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা কেউ ভালো না, আমিও ভালো নই, আমার সোনা মা তো ভালো। তুমি বলো তুমি কি চাও?
তোমরা শুধু কষ্ট দিতে জানো, একটু ভালোবাসতে জানো না।
আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না।
এমন করে বলে না সোনা মা, তুমি আমাকে বলো, তোমার কাকিয়াকে বলো, দেখি আমি কিছু করতে পারি কিনা।
আমি যে চাইবে সেটা এনে দেবে তো? তাহলে আমার বাবা মাকে আমার কাছে এনে দাও, ওদের কাছেই আমি থাকতে চাই।
শোনা শোনা শোনা, আমার আমার কথাটা শোনা।
দিদি ভাই,
শোনা
রূপা দিদি ভাই,
দীপা দাঁড়াও। আমার মেয়ের কাছে যখন আমি যেতে পারবো না তখন তুমিও যাবে না।
সূর্য, কি বলছিস কি তুই? এভাবে কোনো সমাধান, কোনো সলিউশন হয় না।
এইভাবেই সলিউশন হয় বাবা। দিনের পর দিন প্রতিনিয়ত একটু একটু করে আমি শেষ হয়ে যাচ্ছি। তোমরা আটকাতে পারছো? আমার শেষ হওয়া কি আটকাতে পারছো? আটকাতে পারছো না, তোমরা পারবে না। আমার মেয়েটাকে আমি
সূর্য, শান্ত হ, শান্ত হ তুই।
আর মেয়েটাকে আমি কি বলবো, কি কি বলবো আমি ওকে কি উত্তর দেবো?
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।